বন্ধুরা, আজ তোমাদের শোনাতে যাচ্ছি এক রোমাঞ্চকর, জাদুময়, হৃদয়ছোঁয়া কাহিনী। আমাদের আজকের গল্পের নাম আলোর খোঁজে আরিয়ান। চলো, হারিয়ে যায় কল্পনার এক দুর্দান্ত জাদুর জগতে। ভোরের নরম আলোয় ঘুম ভাঙে ছোট্ট আরিয়ানের। সুন্দর তার গায়ের রং, রূপালি চুলে বাতাসের কোমল ছোঁয়া, পরনে হালকা নীল শার্ট আর সাদা প্যান্ট, যেন স্বপ্ন থেকে উঠে আসা এক চরিত্র। সে হাঁটছিল গ্রামের পুরনো বটগাছের নিচ দিয়ে। হঠাৎ তার সামনে চলে আসে এক অলৌকিক সাদা বিড়ালছানা, আলোরা, যার সাদা পশম থেকে ঠিকরে বের হচ্ছিল লাল, নীল, সবুজ আর সোনালি আলো। তার চোখ দুটো ছিল গভীর, যেন সব জেনে ফেলা এক জাদুকর। আর তখনই হাজির হয় এক দুষ্টু কিন্তু প্রাণভোলা ইঁদুর, টিকু। সে চোখ টিপে বলে, তোমরা কি দেখতে চাও এমন এক রাস্তা, যেখানে স্বপ্ন সত্যি হয়? আর শুরু হয় তাদের যাত্রা, আলো আর রহস্যের পথে। তারা পেরিয়ে যায় আলোয় ঝলমলে জোনাকি পোকার বন, যেখানে প্রতিটি পাতায় লুকানো গল্প। রংধনু সেতু ধরে পৌঁছে যায় এক মেঘভাসা দ্বীপে, যেখানে পাখিরা ঘুমোয় নরম তুলোর মতো মেঘের ভিতরে। একটি গাছের নিচে তারা দেখে সময় থেমে গেছে, বাতাস নিঃশব্দ, আলো ধরা পড়ে এক শিশির বিন্দুতে। আরিয়ান ফিসফিস করে বলে, এটা কি সত্যি? আলোরা বলে, সত্যি সে যা বিশ্বাস করে। তারপর এক গা ছমছমে অন্ধকার গুহায় আলোরা তার রঙিন জ্যোতিতে পথ দেখায়, টিকু তার বুদ্ধিতে ফাঁদ এড়িয়ে যায়। আর হঠাৎ তারা খুঁজে পায় এক ছোট্ট ড্রাগন, আহত, ভীত, একাকী। আরিয়ান তার পাশে বসে শান্ত কণ্ঠে বলে, তুমি একা না, আমরা আছি তোমার পাশে। সে মুহূর্তেই ড্রাগনের চোখে আলো জ্বলে, এক নতুন ভরসার আলো। তারা ড্রাগনের পিঠে চড়ে উড়ে চলে যায় এক ভাসমান কাচের শহরে, চারপাশে সুর, নরম আলো আর বাতাসে শান্তির সুবাস। সেখানে তাদের দেখা মেলে আলোর রানীর সঙ্গে। রানী আরিয়ানের সাহস দেখে তার হাতে তুলে দেন একটি জাদুকরী হার, যেটা কেবল সত্যিকারের সাহসীদের হৃদয়ে আলো জ্বালায়। আর আলো সে আলোই, যা অন্ধকার ভেদ করে। শেষে তারা ফিরে আসে সেই পুরনো বটগাছের নিচে, ঠিক যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। আলোরা এখন আরও উজ্জ্বল, টিকু আরও প্রিয়, আর আরিয়ানের চোখে জ্বলে এক নতুন আলো, সত্যিকারের হৃদয়ের আলো। এই গল্প আমাদের শেখায়, জাদু সবসময় চোখে দেখা যায় না। সাহস, বন্ধুত্ব আর ভালোবাসা, এরাই আসল জাদু। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে বলো পরের বার কেমন গল্প শুনতে চাও। আমরা কিন্তু অপেক্ষায় আছি।